আসসালামু আলাইকুম। আজকে আমাদের দশম শ্রেণীর ছাত্ররা একটা গুরুত্বপূর্ণ কাজ করতেছে আমাদের স্কুলের পাশে। এই এখানে দিবি, আমাদের স্কুলের পাশে এই যাতায়াত রাস্তা পানিতে ডুবে আছে। এই দিকে তাকা, সবাই দিকে তাকা, হাত তুল, বি তুল। হ্যাঁ, এরা নিজের উদ্যোগে বিনা পয়সায়, এই তো, হ্যাঁ, এটা কাজ করতেছে। এরা এখান থেকে বালি নিয়ে বিভিন্ন স্কুলের যাতায়াতের রাস্তার মতো ওরা ভরাট করতেছে, যাতে চলাচলের সুবিধা হয়। আমাদের ছেলেরা সবাই, এরা সবাই দশম শ্রেণী। এই এদিকে তাকা না, এদিকে তাকা। ও বালু হচ্ছে যে আমাদের কন্ডাক্টর, এই যে আমাদের পাঁচতলা বিল্ডিং হচ্ছে, তার কন্ডাক্টর পরিচয় দেন, আপনার পরিচয় দেন।
আসসালামু আলাইকুম।
নাম বলেন।
আমি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম, এই বিল্ডিং এর কনস্ট্রাকশনের ঠিকাদার।
জি হ্যাঁ, ঠিকাদার। উনি হচ্ছে এই বিল্ডিংয়ের ঠিকাদার, আমাদের স্কুলের স্টুডেন্ট, এই স্কুলের ছাত্র। উনি আমাদের স্কুলকে ওনার ক্রয় করা বালু থেকে আমাদের স্কুলকে উনি উপহার দিচ্ছে। আমাদের এই আমাদের এই তো, হ্যাঁ, আমাদের ফাহিম, একদম ইশতিয়াক, আমাদের আবিদ, সবাই কাজ করতেছে, আরিয়ান সবাই কি করতেছে, শহীদুল্লাহ, তারপর মেজবা, এরা আমাদের সবাই এবার পরীক্ষার্থী। এবার হ্যাঁ, দশে এই একটা কথা বল, দশে মিলে পরীক্ষা ছাড়ি যেতে কি নাহিলাস? এই আমার দীপঙ্কর স্যার নেতৃত্বে আছে, আমার দীপঙ্কর স্যারই তো। হ্যাঁ, এই তো দেখেন। হ্যাঁ, আসলে এইভাবে যদি নিঃস্বার্থভাবে দেশের জন্য, এইভাবে যদি নিঃস্বার্থভাবে দেশে কাজ করে প্রতিটা জনগণ, এইভাবে যদি কাজ করে, আমার মনে হয় না এই দেশটা আর অনুন্নত থাকবে। আমি মনে করি যে উন্নত হবে। এরা নিঃস্বার্থভাবে কাজ করতেছে, এই তারা কাজ করতেছে। আরও দুইজন আমাদের রেস্টুরেন্ট, আরও দুইজন, এরা এর নাম বল,
মোহাম্মদ ইমন আবিদ স্যার।
আবিদ। এরা কাজ করতেছে। দেখেন, এরা একটা পুকুরের মতো গর্তকে পড়া ফেলতেছে, একটা পুকুরের মতো গর্ত ফেলতেছে এরা, পুকুরের মতো গর্ত একটা ফেলতে, এই দেখেন পুকুরের মতো একটা গর্ত, পুকুরের মতো গর্ত এরা ভরাট করে ফেলতেছে। এ পানি চলে যাচ্ছে, দেখছাস এদিকে ভরাট করছে যে পানি চলে যাচ্ছে। দেখেন পুকুরের মতো গর্ত, এটা পুরো পুকুর হয়ে গেছে আমাদের স্কুলের সামনে, গেটের সামনে। এই গেট দেখেন, ওরা নিজে, এই তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি। হ্যাঁ, ওরা ফেলতেছে।
বাঙিয়ে আনতে চা। হ্যাঁ, ওই তো ওরা ভাঙ্গা এটা এবং ওই বালির মধ্যে দে, বালির মধ্যে দে। এটা পুরোটা গর্ত, একদম পুকুরের মতন হয়ে গেছে এটা স্কুলের সামনে। প্রচুর বৃষ্টি হওয়াতে। এই আরে নিয়ে আয়, আরে নিয়ে আসতে বল না সবাইকে। এই সবাইকে নিয়ে আসতে বল না সবাইকে, এই তো অনেকে আছে। দে।
সরানোর দরকার নাই, এদিকে আর সরানোর দরকার নাই।
না, ভাঙাইটা আনতেছে। এ সবাই নিয়ে আয় না, সবাই নিয়ে আয় না। এই সবাই এখানে অনেকে জলে আছে যে, অনেকে কাজ করতেছে না, কয়েকজনে কাজ করতেছে। যেমন তো হিন্দি থাকে, হিন্দি। এই যে অনেকে আনতেছে আজকে। ভাইরাল, ভাইরাল, এটা ভাইরাল হবে। ভাইরাল, তোরা করবি যে ভাইরাল, ভাইরাল। হ্যাঁ, এই তো এরা সবাই কাজ করতেছে আসলে। এ সবাই, সবাই, সবাই। দে, নিয়ে যা, নিয়ে যা। ওরা ইয়াসিন নাই, ইন্দি সা, সুরুদ্দি। চ্যালেঞ্জিং কাজ, এক চ্যালেঞ্জিং কাজ। এটাকে বাইরে করে দিবি। হারপাড়া উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্ররা আজকে একটা গুরুত্বপূর্ণ কাজ করতেছে নিজ উদ্যোগে, নিজ উদ্যোগে। এই সবাই, হ্যাঁ, নিজ উদ্যোগে। এই, এটা শেয়ার কর, ভাইরাল করবি, সবাই ভাইরাল করবি আজকে। ভালো শোনা, না শোনা।
স্যার, কোথায় ফেলে দেবে?
এইখানে আরো, আরো অনেক আছে। না, বালু আরো লাগবে, আরো লাগবে তো। এই, আরো লাগবে, বালু আরো লাগবে তো। বাঙ্গাইটা নে, ইয়াও নে। আসসালামু আলাইকুম। এ করে ফেল, আমি শেষ করে দিচ্ছি। এই, আমি শেষ করে দিচ্ছি। এই ছেলেটা আরো আছে, ছেলেটা আরো ছিল আমাদের। আচ্ছা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করলাম। আসসালামু আলাইকুম।